সুন্দর, কত সুন্দর। উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং মঞ্চে বসে আছেন টেকনাফ উপজেলা তথা উখিয়া উপজেলার সবচেয়ে সেরা ব্যক্তিত্ববান ব্যক্তিগণ, যারা রাজনীতি, অর্থনীতি, শিক্ষা তথা সামাজিক সর্বক্ষেত্রে ওনাদের অবদান অনবদ্য। দূর দূরান্ত থেকে তাদের মূল্যবান সময় খরচ করে আমাদের আজকের এই শোক সভা তথা স্মরণ সভায় উপস্থিত হয়েছেন। সাবরাং উচ্চ বিদ্যালয় পরিবার তথা সাবরাংয়ের সমস্ত জনগণের পক্ষ থেকে ওনাদের প্রতি আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি man live in deeds not in years, মানুষ বাঁচে কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। সাবরাং উচ্চ বিদ্যালয়ের প্রয়াত প্রধান শিক্ষক জনাব মফিজুদ্দৌলা স্যারের বয়স কতই বা ছিল? হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর নাকি এই ভূমিতে তার পদচারণা ছিল। কক্সবাজার জেলার ছোট্ট একটা ভূখণ্ড টেকনাফ উপজেলা, তার মধ্যে ছোট্ট এক খণ্ড মাটি সাবরাং ইউনিয়ন। সাবরাং ইউনিয়নের এই নাফ নদী এবং বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকতের কোল ঘেঁষে ছোট্ট একটা ভূমির মধ্যে মাত্র ছোট্ট একটা টিনের ছাউনি ছিল এখানে। আমি শুনেছি মাত্র শুরুতে মাত্র পাঁচজন স্টুডেন্ট ছিল। মাত্র পাঁচজন স্টুডেন্ট থেকে শুরু করে আজকে দীর্ঘ বত্রিশ পঁয়ত্রিশ বছরের ব্যবধানে আজকে এটা বারোশো স্টুডেন্টের পরিবার। এখানে রয়েছে প্রায় পঁচিশ জন স্টাফ, যারা আমাদের মানে এতক্ষণ আপনারা যা শুনেছেন আসলে আমি সবগুলো রিপ্লাই করা যাবে সম্ভব না। আর উনি ব্যক্তি হিসাবে এতটা ছোট নয় যে আমি মাত্র পাঁচ মিনিটে ওনার গুণ কীর্তন করে শেষ করতে পারবো। এইটা এই যে প্রতিষ্ঠান দেখছেন, মানুষ সারা পৃথিবীতে আমরা দেখেছি ভারতের আগ্রায় প্রেমের তাজমহল করেছে, বিশ্বের বিভিন্ন জায়গায় স্ত্রীর জন্য, স্বামীর জন্য, বড় ভাই বন্ধু মা বাবার জন্য তাজমহল করে। সাবরাং উচ্চ বিদ্যালয় এটা জ্ঞানের তাজমহল, যেটা জনাব মফিজুদ্দৌলা স্যার করে গিয়েছেন। এই সাবরাং, পিছিয়ে পড়া সাবরাং টেকনাফ উপজেলার শিক্ষাকে আরও সমুন্নত রাখতে, সমৃদ্ধ করতে সাবরাং উচ্চ বিদ্যালয় নামক এই জ্ঞানের তাজমহল তিনি করে গিয়েছেন। আমি গতকাল সন্ধ্যা ছয়টার দিকে ল্যাব কি ল্যাব মেডিকা সেখানে ছিলাম একটা ইমার্জেন্সি কারণে। ওইখানে এক ব্যক্তি হচ্ছে সাবরাং উচ্চ বিদ্যালয়ের একটা নিউজ শুনছিলেন, উনি এতটা গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন। আমি ওনাকে বললাম, ভাই উনি কে, মানে আপনার তো ডিউটি আছে, আপনি এটা এমন নিউজ এত গুরুত্বের সাথে কেন শুনতে হবে? উনি বলছে আপনার বাড়ি কোথায়? আমি বললাম আমার বাড়ি রাজশাহীতে। কয় তাইলে আপনি চিনবেন না, আপনি এটা নিয়ে বলে লাভ নেই। আমি কই বলেন না সমস্যাটা কি? বলছে ওনার নাম হচ্ছে মফিজুদ্দৌলা, ছবি দেখা বলছে যে সাবরাং উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, কিছুদিন আগে উনি মারা গিয়েছেন। আমি বললাম উনি কি খুব ভালো মানুষ ছিলেন? উনি বলছে স্যার কি বলেন ভাই, উনার মানে ওনার প্রশংসা আমি খুব বেশি চিনি না, আমি হচ্ছে ল্যাব টেকনিশিয়ান এখানে। আমি ওনার বিষয়ে যতটুকু জানি উনি এতটা ভালো মানুষ যে আপনাকে এই মুহূর্তে বলে বোঝাতে পারবো না। আমি জাস্ট বাস্তব একটা চিত্র বললাম। আমি দু হাজার একুশ সালে এখানে জয়েন করেছি। আমি জয়েন করার পর থেকে দেখতাম উনি বৃহস্পতিবারে বাসায় যেতেন, বাড়ি থেকে আসার সময় উনি আনিস স্যারকে, আমাদের সরকারি প্রধান শিক্ষককে ফোন দিতেন, স্যাররা কি খাবে জিজ্ঞাসা করেন। আমার জীবনে বিশ্বাস করেন আমি একাধিক প্রতিষ্ঠানে চাকরি করেছি, এই টাইপের মেন্টালিটি নিয়ে কোনো প্রধান শিক্ষক থাকে আমার জানা নাই। আমি প্রথম কয়েকটা মাস থাকার পরে উনি বলছিলেন যে নতুন স্যার আসছে, মাসুদ স্যার আপনি কি খান? আমি বললাম স্যার আমার দই প্রিয়। এরপর থেকে প্রত্যেক রবিবারে উনি আসতেন দই নিয়ে স্কুলে, সবার জন্য, সব টিচারদের জন্য দই নিয়ে। তরমুজের সময় তরমুজ, আমের সময় আম। উনি বাড়িতে যেমন যেতেন প্যাকেট নিয়ে, আসতেনও প্যাকেট নিয়ে স্কুলে। এই শিক্ষা আমরা ওনার কাছে পেয়েছি। এতক্ষণ যা শুনেছেন উনার প্রশংসা করার মতো অনেক কিছু আছে, দুর্নাম করার মতো কি আছে? উনার অপরাধ কি জানেন? উনি পাঁচতলা একটা বাড়ি করতে পারেন নাই, উনার ব্যাংকে লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স নাই, উনার কোনো সম্পত্তি নাই। খুবই দুঃখের সাথে মানে বলতে হচ্ছে ওনার থাকার বাড়ির ভিটা পর্যন্ত নাই।